নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আশা করি সকলেই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব নবরত্ন ভেজ ডাল। যেমন টেস্টি তেমনি সুস্বাদু। মনে হচ্ছে যেন ভেজ থালিটি দেখে এখনই খেয়ে নিই, তাই না? নবরত্ন ভেজ ডালের সঙ্গে গরম গরম বেগুনি আর তার সঙ্গে রয়েছে ধনেপাতার বড়া। দারুণ সুস্বাদু একটি খাবার। শীতের ওয়েদারে এরকম খেতে কিন্তু দারুণ লাগে। তো এখন আমি নবরত্ন ভেজ ডাল দিয়ে ভাতটা একটু মেখে তোমাদের দেখিয়ে দিচ্ছি ডালটা কতটা সুস্বাদু হয়েছে এবং দেখেই যেন মনে হচ্ছে জিভে জল চলে আসছে। এরকম ডাল দিয়ে ভাত মেখে খেতে কিন্তু দারুণ লাগে। তো প্রথমে বলে রাখি বন্ধুরা, রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো চলো রেসিপিটার দিকে এগোনো যাক। আমি কিছু সবজি নিয়েছি, দেখো গাজর, ফুলকপি, টমেটো নিয়েছি, ক্যাপসিকাম, বিনস আর নিয়েছি মটরশুঁটি, আদার টুকরো নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি। সমস্ত কিছুই ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি প্রায় 150 গ্রাম মতো মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাকে একটু ভালো মতো বেছে নিয়েছি। এখন পরিষ্কার জল দিয়ে মুগ ডালটা আমি একবার ধুয়ে নেব। অনেক সময় ডালের মধ্যে নোংরা থেকে যায়, একবার ধুয়ে নিলে আমাদের স্বাস্থ্যের দিক থেকে কিন্তু খুবই ভালো। ডালটা ধুয়ে রান্না করলেই সবথেকে ভালো। এখানে নিয়েছি কাজু, কিশমিশ, কিছু গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা আর নিয়েছি আদা, কাঁচা লঙ্কা একটা। তেল গরম করে নিয়েছি। সবজিগুলোকে এক এক করে আমি তেলের মধ্যে দিয়ে একটু ফ্রাই করে নেব। বেশি একটা ফ্রাই করব না। আর ফ্রাই করার সময় আমি কোনো রকম লবণ, হলুদ ব্যবহার করব না। সবজিগুলোকে আমি একটু ফ্রাই করে নিচ্ছি। ভীষণই সুস্বাদু, ভীষণই টেস্টি রান্না এবং এরকম ডাল আমাদের অনুষ্ঠান বাড়িতে আমরা খেয়ে থাকি। তো নিরামিষের দিনে কিন্তু এরকম ডাল বাড়িতে তোমরা বানিয়ে দেখতে পারো। আর বাচ্চারা বড়রা প্রত্যেকে কিন্তু ভালোবাসবে এরকম ডাল, কারণ সমস্ত রকম সবজি দিয়ে এবং আমি যেই যে মশলাগুলো এখন অ্যাড করব, ডালটা খেতে এতটা সুস্বাদু হয়েছে যে বাড়ির সকলে কিন্তু বেশ চেটেপুটে খেয়ে নেবে। তো তোমরা অন্তত শীতের ওয়েদারে এরকম একবার রান্নাটা বাড়িতে বানিয়ে দেখতে পারো, ভীষণই সুন্দর। এবং তোমাদেরও কেমন লাগলো রেসিপিটা সেটাও কিন্তু কমেন্টস করে জানিও। আমার কিন্তু সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখন ফুলকপিটাকে আমি একটু ভেজে নেব। আমি সমস্ত সবজি কিন্তু একটু ঢাকা দিয়ে ভাজছি, তাহলে কিন্তু অল্প তেলে সুন্দর ফ্রাই হয়ে যায়, বেশি একটা তেল লাগে না। আর বেশি একটা তেল কিন্তু আমাদের খাওয়া কারোরই উচিত না স্বাস্থ্যের দিক থেকে। যেটুকু তেল কড়াইতে দেখতে পাচ্ছ তার মধ্যে কিন্তু আমি পুরো রান্নাটি আজকে কভার করব। আমি কিন্তু বেশি একটা তেল এখানে ব্যবহার করিনি। এখন আমি কাজু আর কিশমিশটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। কিশমিশগুলো সুন্দর ফুলে উঠবে।
তোমরাও এরকমভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন আমি দিয়েছি। আর আমি কিছু গোটা গরম মশলা নিয়েছি, দারচিনি, এলাচ, লবঙ্গ, আর এখানে নিয়েছি দুটো গোলমরিচ, বেশি একটা গোলমরিচ দিইনি। আর দিলাম হাফ চামচ মতো পাঁচফোড়ন। সমস্ত কিছু একটু নাড়াচাড়া করে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। এখানে আদাটাকে আমি গ্রেট করে নিয়েছি। আর লঙ্কা আমি একটাই দেবো, কাঁচা লঙ্কা, বেশি একটা ঝাল আমি ডালে দেবো না। এরকম ডাল খুব একটা ঝাল কিন্তু হয় না। আমি হাতার মধ্যে একটু জল নিয়ে পরিমাণ মতো হলুদ নিয়ে একটু গুলে নিচ্ছি। ডালটা সিদ্ধ করার সময় আমি লবণ হলুদ কিছুই দিইনি। কড়াইয়ের মধ্যে হলুদটা দিয়ে দিলাম, আমার রঙটা খুব সুন্দর আসবে। আমি যে টমেটোটা কেটে রেখেছিলাম সেই টমেটোটাও এখন দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য একটু জল আমি দিয়েছি। এখন এর মধ্যে কিছু মশলা অ্যাড করব, যেমন দিলাম ধনে আর জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো দিয়েছি। দিয়ে দিলাম 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন খুব সুন্দর একটা রং চলে আসবে। এখন একটু জল অ্যাড করে দেবো, মশলাটা যেহেতু ড্রাই। অল্প একটু গরম জল আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আমি 2 থেকে 3 চামচ এখানে চিনি ব্যবহার করেছি। চিনিটা তোমরা যারা পছন্দ করো না স্কিপ করে যেতে পারো, কিন্তু নবরত্ন ভেজ ডাল একটু মিষ্টি ভাব থাকে এবং খেতেও কিন্তু দারুণ লাগে। আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো আমি এখন অ্যাড করে দিলাম। সবজিগুলো মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। আমি এখন মুগ ডালটা দিয়ে দিচ্ছি। আমি সিদ্ধ করে রেখেছিলাম মুগ ডালটা 3টে সিটি দিয়ে, সেই সিদ্ধ করা মুগ ডালটা কিন্তু এখন আমি দিয়ে দিলাম। সমস্ত সবজির সঙ্গে মশলা দিয়ে মুগ ডালটাকে ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এখন এর মধ্যে একটু গরম জল অ্যাড করে দেব। এইরকম নবরত্ন ডাল কিন্তু আমরা প্রায় অনুষ্ঠান বাড়িতে খেয়ে থাকি। তো এইরকম নবরত্ন ভেজ ডাল তোমরা অন্তত বাড়িতে একবার শীতের সিজনে বানিয়ে দেখতে পারো। ভীষণ টেস্টি, ভীষণ সুস্বাদু, বাড়ির প্রত্যেকেই কিন্তু বেশ আনন্দ করে খাবে। তো এইরকম নবরত্ন ডালের মধ্যে আমি একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম ফ্লেভারের জন্য। তোমরা চাইলে স্কিপ করে যেতে পারো। আর সবশেষে আমি কিন্তু ঘি আর গরম মশলা দিয়ে দেবো, খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। আজকের নবরত্ন ভেজ ডাল রেসিপিটা আর ভেজ থালিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আমি কিন্তু সেই আশায় বসে থাকবো। আজকের মতো আমি এখানেই শেষ করছি।
তোমাদের সঙ্গে দেখা হবে অন্য একটি সময় অন্য একটি রেসিপি নিয়ে। আমার সঙ্গে থাকার জন্য তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার নিত্য নতুন রেসিপি তোমরা দেখতে থাকো। আজকে নবরত্ন ভেজ ডাল আমি এখানেই শেষ করছি। তো চলো সার্ভ করে দেখাই। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।